হঠাৎ করেই কোর্টে গিয়ে হাজির হলো আখি। আবার সেই ছবি তুলে সোশ্যাল মিডিয়াতেও আপলোড করেছে আখি। বর্তমানে আখি জানিয়েছে যে তিশার নামে এবং আহাদের নামে মামলা করতেই আখি কোর্টে গিয়েছিল। তবে কি কারণে গিয়েছে সবকিছু বিস্তারিত জানাচ্ছি আপনাদেরকে এই ভিডিওতে। কিছুদিন আগে আখি একটা পোস্ট করেছে যে আখির উকিল অ্যাডভোকেট পোস্ট করেছে যে আখির যে ভরণ পোষণ প্লাস আয়াসের ভরণ পোষণ এবং আখির কাবিনের টাকা না দিয়ে আখিকে ডিভোর্স দেওয়া হয়েছে। শুধুমাত্র একটা অসহায় নারীর হিসেবে পাশে দাঁড়িয়েছে আখির অ্যাডভোকেট। তবে আখি জানিয়েছে যে আমার এই ভরণ পোষণের খরচ যদি আমাকে না দেয় তাহলে এবং কাবিনের টাকা না দিলে আমি তাদের বিরুদ্ধে মামলা করব। তবে সেটা নিয়ে তিশা বলেছে যে এতদিন আমরা আখিকে আখির কাবিনের টাকা প্লাস আয়াসের ভরণ পোষণ আমরা দিতে চেয়েছি, কিন্তু আখি নেয়নি। এটা নিয়ে মামলা করার কিছু নেই, আমাদের উকিলের সাথে তাদের কথা হয়েছে। মূলত আমরা আয়াসের ভরণ পোষণ এবং আখির কাবিনের টাকা আমরা দিয়ে দিব, তবে সেটা নিয়ে মামলা করার মতো কিছু হয়নি। তবে বর্তমানে আখি অনেক কষ্ট করে পেজ চালিয়ে তাদের ইনকাম করে আখির ফ্যামিলি চালাচ্ছে।